আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আনা অভিযোগ হরিয়ানা সরকার খারিজ করে দিয়েছে। মুখ্যমন্ত্রী আবারও বিজেপির বিরুদ্ধে ভাষা সন্ত্রাসের অভিযোগ এনেছেন। নির্বাচনী তালিকা সংশোধন নিয়ে অপপ্রচার ও আতঙ্ক তৈরি করা হচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে। রাজ্যপালের ডাকা আজকের বৈঠকে কুড়ি জন উপাচার্য গড়হাজির থাকায় তাদের শোকজ করা হচ্ছে। আগামীকাল প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। কলকাতা প্রিমিয়ার লিগ ফুটবলে মরশুমের প্রথম ডার্বি ম্যাচে ইস্টবেঙ্গল চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগানকে তিন দুই গোলে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আনা বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থার অভিযোগ হরিয়ানা সরকার খারিজ করে দিয়েছে। হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, গুরগাঁও পুলিশ দশজন বাংলাভাষীকে গ্রেপ্তার করেছে। তারা সকলেই বাংলাদেশি অনুপ্রবেশকারী। তাদের বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তাঁর রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীর কোনো স্থান নেই এবং যত দ্রুত সম্ভব তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে বলেও হরিয়ানার মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন। তার অভিযোগ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেশের সুরক্ষার পক্ষে বিপজ্জনক ব্যক্তিদের প্রতি সহানুভূতি প্রদর্শন করছেন, যা কেবলমাত্র দুর্ভাগ্যজনক নয়, জাতীয় স্বার্থেরও পরিপন্থী। তিনি বলেছেন, একজন মুখ্যমন্ত্রী তোষণ এবং ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে জাতীয় সুরক্ষার সঙ্গে আপোষ করছেন, যা অত্যন্ত নিন্দনীয়। ভারতের একতা, অখণ্ডতা এবং সংবিধানের বিরুদ্ধে কোনো সমঝোতা হরিয়ানা তো বটেই, গোটা দেশও মেনে নেবে না। এদিকে এক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের রিপোর্টকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফের কেন্দ্রীয় সরকার তথা বিজেপির বিরুদ্ধে ভাষা সন্ত্রাসের অভিযোগ এনেছেন। নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, বিজেপির প্রত্যক্ষ মদতে সারা রাজ্যে বাংলাভাষী মানুষদের লক্ষ্য করে আক্রমণ চলছে, যা এই আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের রিপোর্টে স্পষ্ট হয়ে উঠেছে। হিউম্যান রাইটস ওয়াচ নামের ওই সংগঠনের রিপোর্টে দাবি করা হয়েছে, অসম, গুজরাট, মহারাষ্ট্র, দিল্লি সহ একাধিক রাজ্যে বাংলাভাষী বহু ভারতীয় নাগরিককে বেআইনিভাবে বিদেশি ঘোষণা করে দেশ থেকে তাড়ানোর চেষ্টা চলছে। মুখ্যমন্ত্রী বলেন, এটা শুধু নিন্দনীয় নয়, সাংবিধানিক অপরাধ। নির্বাচনী তালিকা সংশোধন নিয়ে অপপ্রচার ও আতঙ্ক তৈরি করা হচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আজ কলকাতায় সাংবাদিকদের বলেন, নির্দিষ্ট সময় অন্তর ভোটার তালিকায় সংশোধন করা নির্বাচন কমিশনের কাজ। মুখ্যমন্ত্রী বিহারে ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ যাওয়া নিয়ে সরব হলেও এদের মধ্যে কুড়ি লক্ষের বেশি মৃত এবং আটাশ লক্ষের বেশি বিহার ছেড়ে অন্যত্র চলে গেছে। ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা নিয়ে শ্রী মজুমদার বলেন, সংশ্লিষ্ট রাজ্যগুলি পরিযায়ী শ্রমিকদের তালিকা তৈরি করে তারা ভারতীয় কিনা যাচাই করতে পশ্চিমবঙ্গ সরকারের কাছে পাঠিয়েছিল। তবে রাজ্য সরকার সে বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি বলে শ্রী মজুমদারের অভিযোগ।
নবনিযুক্ত বুথ লেভেল অফিসার সুপারভাইজারদের নিয়ে নতুন কাজের দায়িত্ব বুঝিয়ে দিতে কলকাতার নজরুল মঞ্চে আজ একটি কর্মশালার আয়োজন করা হয়। দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ ও হাওড়ার প্রায় নশো জন নবনিযুক্ত বিএলও এবং সুপারভাইজাররা এই কর্মসূচিতে যোগ দেন বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর। মুর্শিদাবাদের লালগোলা থানার অন্তর্গত চোয়াপাড়া এলাকায় জাল আধার কার্ড ও জাতিগত শংসাপত্র তৈরির চক্রের হদিশ মিলেছে। বাংলাদেশে অনুপ্রবেশকারীদের জন্য সেখানে জাল আধার কার্ড বানিয়ে দেওয়া হতো বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনায় আবু সুফিয়ান ও শাহিন আক্তার নামে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। জেরক্সের দোকানের আড়ালে তারা এইসব নথিপত্র তৈরি করত। ধৃতদের আজ লালবাগ আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশ হেফাজত হয়েছে। এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত রয়েছে তার সন্ধান করছে পুলিশ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কল্যাণী এইমসের প্রথম সমাবর্তনে যোগ দিতে আগামী বুধবার তিরিশে জুলাই রাজ্যে আসছেন। দিল্লি থেকে বায়ুসেনার বিশেষ বিমানে করে বুধবার সকালে কলকাতা বিমানবন্দরে পৌঁছানোর পর শ্রীমতী মুর্মু হেলিকপ্টারে সরাসরি কল্যাণী যাবেন। দীক্ষান্ত ভাষণের পর বিকেলে তাঁর দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে যাওয়ার কথা। রাজভবনে রাত্রিবাসের পর বৃহস্পতিবার বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে রাষ্ট্রপতির দেখা করার কর্মসূচি রয়েছে। তারপর সেদিন দুপুরে কলকাতা থেকে তিনি ঝাড়খণ্ডের দেওঘরের উদ্দেশ্যে রওনা হবেন। এই সফর ঘিরে কলকাতা এবং কল্যাণী দুই জায়গাতেই কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। সুপ্রিম কোর্টে রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ সংক্রান্ত মামলার শুনানির আগে আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সঙ্গে বৈঠকে বসেন। Netaji Open University, MAKAUT University, Sanskriti University, Rabindra Bharati, Raiganj, Diamond Harbour, West Bengal State University এবং বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় মিলিয়ে মোট নটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা বৈঠকে উপস্থিত ছিলেন। বিশ্ববিদ্যালয় পরিচালনা নিয়ে প্রশাসনিক আলোচনার পাশাপাশি পঠন পাঠন নিয়েও বৈঠকে ফলপ্রসূ আলোচনা হয়েছে। এদিকে উনত্রিশটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে বৈঠকে ডাকা হলেও মাত্র নজন উপস্থিত হওয়ায় রাজ্যপাল সিভি আনন্দ বোস ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি সাংবাদিকদের বলেন, অন্যান্য উপাচার্যরা কেন বৈঠকে হাজির হলেন না তার কারণ দর্শাতে বলা হয়েছে। ব্যাখ্যা সন্তোষজনক না হলে ওই উপাচার্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও তিনি হুঁশিয়ারি দেন।
Other decisions were refer it to the Supreme Court, which the, which we as Chancellor will do that. We'll refer to the Supreme Court to immediately clarify what is the role of the Chancellor, what is the role of the government. Number two, the Vice Chancellors who have sought appointment instead of attending the meeting. It was decided to suspend appointment for them, suspend appointment till uh, convincing explanation is given for their absence. Number three, those Vice Chancellors who did not attend, they will be banned entry into Raj Bhavan till convincing explanation is given. These are the decisions that were taken.
আটাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে নির্ধারিত পরীক্ষা সূচি অনুযায়ী হবে বলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্ত জানিয়েছেন। তৃণমূল ছাত্র পরিষদ আজ অভিযোগ করেছে, আটাশে আগস্ট বিএ, এলএলবি এবং বিকমের চতুর্থ সেমেস্টারের পরীক্ষার তারিখ ফেলা হয়েছে। এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই অভিযোগ খারিজ করে দিয়ে উপাচার্য বলেন, সরকারি ছুটির দিন দেখে পরীক্ষা ফেলা হয়, রাজনৈতিক কর্মসূচি দেখতে গেলে সব দলের কর্মসূচি দেখতে হবে। নারী নির্যাতনের অপরাধে কঠোরতম শাস্তির লক্ষ্যে রাজ্য বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিল দু হাজার চব্বিশ নিয়ে প্রশ্ন তুলে তা রাজ্যপাল রাজ্য সরকারের কাছে ফেরত পাঠিয়েছেন। গতকালই রাজভবনের তরফে এক বিবৃতিতে জানানো হয়, কেন্দ্রীয় সরকার অপরাজিতা বিলে প্রস্তাবিত কয়েকটি সংশোধনী নিয়ে নিজেদের আপত্তি তথা পর্যবেক্ষণ রাজ্যপালকে জানিয়েছে। তারপরই রাজভবন সূত্রে সরকারের কাছে বিলটি ফেরত পাঠানোর কথা জানানো হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো চব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। আজ কার্গিল বিজয় দিবস। এই উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্থানে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেনাবাহিনীর ত্রিশক্তি কোরের তরফে আজ শিলিগুড়ির শুকনা মিলিটারি স্টেশনে বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পূর্ব বর্ধমানের কালনার কোয়ালডাঙ্গায় কার্গিল স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানোর পর আয়োজিত হয় বসে আঁকো প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের অন্তর্গত মাই ভারত হুগলির উদ্যোগে হুগলি জেলার পান্ডুয়া ব্লকের মৈচি গ্রামে কার্গিল বিজয় দিবস উদযাপন করা হয়েছে। আটচালা গ্রুপের সহযোগিতায় এই অনুষ্ঠানে পদযাত্রা, বৃক্ষরোপণ, সেমিনার ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। আজ বিশ্ব ম্যানগ্রোভ দিবস। এই উপলক্ষে কলকাতার বিড়লা কারিগরি ও শিল্প সংগ্রহশালা এবং সুন্দরবনের কয়েকটি জায়গায় বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের পক্ষ থেকে আজ সুন্দরবনের চরঘেরি গোসাবায় একটি অনুষ্ঠানে দুর্যোগ কবলিত এলাকার বাসিন্দাদের হ্যাম রেডিওর সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানানো হয়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হওয়া গভীর নিম্নচাপটি এখন উত্তর ছত্তিশগড় ও সংলগ্ন ঝাড়খণ্ডের কাছে অবস্থান করলেও মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথি হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকায় এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হওয়ায় আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
যে গভীর নিম্নচাপটি তৈরি হয়েছিল বর্তমানে উত্তর ছত্তিশগড় সংলগ্ন ঝাড়খণ্ডের কাছে অবস্থান করছে, অর্থাৎ অনেকটাই সরে গিয়েছে পশ্চিমের দিকে এবং এটা ধীরে ধীরে আরো পশ্চিমের দিকে পূর্ব মধ্যপ্রদেশের দিকে সরে যায়। তবে মৌসুমী অক্ষরেখা বর্তমানে এখনো দক্ষিণবঙ্গের ওপর দিয়েই অবস্থান করছে। এর প্রভাবে আগামী পাঁচ দিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকবে।
কল্যাণী স্টেডিয়ামে কলকাতা প্রিমিয়ার ফুটবল লিগে মরশুমের প্রথম ডার্বিতে ইস্টবেঙ্গল মোহনবাগান সুপার জায়ান্টকে তিন দুই গোলে হারিয়ে দিয়েছে। ম্যাচের নবম মিনিটে জেসন টিকের দেওয়া গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। প্রথমার্ধে সংযুক্ত সময় ব্যবধান বাড়ান সায়ন ব্যানার্জি। উনসত্তর মিনিটে লাল হলুদের হয়ে তৃতীয় তথা জয়সূচক গোলটি করেছেন লালসান হাঙ্গা। ম্যাচের একবারে শেষ লগ্নে ইস্টবেঙ্গলের আমনসিকে লাল কার্ড দেখেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আনা অভিযোগ হরিয়ানা সরকার খারিজ করে দিয়েছে। মুখ্যমন্ত্রী আবারও বিজেপির বিরুদ্ধে ভাষা সন্ত্রাসের অভিযোগ এনেছেন। স্থানীয় সংবাদ শেষ হল।